তুমি রহমতের নদিয়া, তুমি রহমতের নদিয়া। দয়া করো মোরে হজরত শাহজালাল আউলিয়া। তুমি রহমতের নদিয়া, তুমি রহমতের নদিয়া। দয়া করো মোরে হজরত শাহজালাল আউলিয়া। যে দেশে আসিলা রসুল দয়ার পারাপার, সেই দেশে হইতে আইলা তুমি ইনসাফ আল্লাহর রে, ইনসাফ আল্লাহর। সিলেট ভূমি ধন্য হইল তোমার পরশে পাইয়া। সিলেট ভূমি ধন্য হইল তোমার পরশে পাইয়া। দয়া করো মোরে হজরত শাহজালাল আউলিয়া। তুমি রহমতের নদিয়া, তুমি রহমতের নদিয়া। দয়া করো মোরে হজরত শাহজালাল আউলিয়া। জায়নামাজ বিছাইয়া যখন দিলা সুরমা পাড়ি, শুনিয়া রাজার গৌর গোবিন্দর দিশা গেল উড়ি রে, দিশা গেল উড়ি। উঠিল জয়ধ্বনি আকাশ কাঁপাইয়া, উঠিল জয়ধ্বনি আকাশ কাঁপাইয়া। দয়া করো মোরে হজরত শাহজালাল আউলিয়া। তুমি রহমতের নদিয়া, তুমি রহমতের নদিয়া। দয়া করো মোরে হজরত শাহজালাল আউলিয়া। কত রোগী ভালা হইল খাইয়া ঝর্ণার পানি, কাজল বরণ কই তোর রে হিংসা মনের গ্লানি রে, হিংসা মনের গ্লানি। কত পাপী খুঁজে নাজাত তোমার দরগায় যাইয়া, কত পাপী খুঁজে নাজাত তোমার দরগায় যাইয়া। দয়া করো মোরে হজরত শাহজালাল আউলিয়া। তুমি রহমতের নদিয়া, তুমি রহমতের নদিয়া। দয়া করো মোরে হজরত শাহজালাল আউলিয়া।